বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি তোপসে মাছের ঝাল করে দেখাচ্ছি। আর এই তোপসে মাছের ঝাল করতে আমার কি কি লাগছে দেখে নাও। আমার লাগছে কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, রসুন, আদা, পেঁয়াজ। আর আমি কি মশলা বাটবো? আমি মশলা বাটবো আদা, রসুন, পেঁয়াজটা বেটে দেবো, আর টমেটো, কাঁচা লঙ্কা। শুধু ধনে পাতাটা আমি পরে দেবো। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই। আর দেখো তোপসে মাছটা দারুণ, খুবই ভালো। আর এই মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আমি এবার মশলাটা বেটে নিই, তারপর আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি তোপসে মাছের ঝাল করার জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো বেটে নেবো। আর ধনে পাতাটা কিন্তু আমি পরে দেবো। এগুলো আমি বেটে নিই। আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে তোপসে মাছের ঝাল দারুণ দারুণ, আর কিছুই লাগবে না তোমাদের বন্ধুরা। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই। বন্ধুরা, তোপসে মাছের ঝাল করার জন্যে আমি কিন্তু কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, ওই তোপসে মাছের মধ্যে এবার নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এই যে তোপসে মাছের মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে বন্ধুরা দেখো, আমি মশলাটা কি বেটে নিয়েছি। এই যে দেখো, এর মধ্যে কিন্তু পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর একটু অল্প লঙ্কার গুঁড়ো আমি দেবো ঝাল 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 করার জন্যে। চলো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এই মাছটা ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে আমি কিন্তু মাছগুলো ভেজে নেব। এবার আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুটা মাছ আগে প্রথমে ভেজে নেব, তারপরে দেখো এই যে বাদ বাকি যেগুলো থাকবে তারপরে ভাজবো, ভেজে তারপরে কিন্তু আমি রেসিপিটা করব। আমার অনেকগুলোই তোপসে মাছ আছে বন্ধুরা, ওই জন্য আগে এগুলো ভেজে নিই, তারপরে আমি রেসিপিটা করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভেজে নিই। এবার উল্টে দেবো আমি বন্ধুরা। দেখো, এবার আমি মাছগুলোকে একটু উল্টে দেবো। খুবই আস্তে করেই ভাজতে হবে মাছগুলো। দেখো, কিছুটা তোপসে মাছ ভেজে তোলা হয়ে গেছে। আর এই যে বন্ধুরা দেখো, কিছুটা মাছ আমি কিন্তু ভেজে নিচ্ছি। এগুলো ভেজে তুলে নিই বন্ধুরা, তারপরে আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু তোপসে মাছগুলো পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, কিছুটা ভেজে তুলে নিয়েছি, আর এই যে কিছুটা ভেজে নিলাম। এবার তুলে নিই, তারপর আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার সমস্ত তোপসে মাছ কিন্তু ভেজে তোলা হয়ে গেছে। আমি একটু কিন্তু একটু কড়া করেই ভেজেছি, কারণ একটু সবাই কড়া করে ভাজা খেতে পছন্দ করে তাই। এবার দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে আছে। এবার আমি মশলাটা যে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখো মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা কিন্তু কালার আসার জন্যই দিলাম। তোমরা তো জানোই আমি একটু অল্প চিনি দিই কালার আসার জন্যে। এবার এই যে মশলার জলটা কিন্তু হালকা করে দিয়ে এবার একটুখানি কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে এবার হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদ দেবো আর নুন দেবো। চিনিটা দিলে না কালারটা প্রচণ্ড ভালো আসে বন্ধুরা। আর আমি এর মধ্যে তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। একটু ঝাল ঝাল হলে তোপসে মাছের ঝালটা খেতে ভালো লাগে। আমি এর মধ্যে এবার হলুদ আর নুন আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, মানে 1 চামচের মতো হলুদ দিলাম, 1 চামচের মতো নুন দিয়ে দিলাম। আমার তোপসে মাছ একটু বেশি আছে বলে আমি একটু বড় চামচের 1 চামচ নুন দিলাম আর 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে তোমরা মশলা কষাতে পারবে ততটা কিন্তু খেতে ভালো লাগবে। আর তোপসে মাছের ঝাল তো অসাধারণ খেতে লাগে বন্ধুরা। বন্ধুরা দেখো আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে, দেখো দারুণভাবে কষিয়েছি কিন্তু। যতটা তোমরা ভালোভাবে কষাতে পারবে না মশলাটা ততটা খেতে ভালো লাগবে, কেন মশলার একটা আদা রসুনের একটা গন্ধ লাগে, কষিয়ে নিলে এই গন্ধটা চলে যাবে। দেখো কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে ছেড়ে এসে এবার এই মশলার জলটা আমি দিয়ে দিলাম। আমি আরও অল্প একটু জল দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখো আমার মশলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে আমি নামাবো। বন্ধুরা দেখো আমার কিন্তু ঝোলটার মধ্যে এবার কিন্তু আমি তোপসে মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু ঝোল বেশি রাখবো না তো, এটা একটু বেশ কষা কষা মতো থাকলে না খেতে ভালো লাগে। আর এই যে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
একটু ফুটে যাক, তারপর আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার তোপসে মাছের ঝাল কিন্তু নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমরাও বাড়িতে একবার এইভাবে করে খেও, দেখো দারুণ খেতে লাগে। এরকম তোপসে মাছের ঝাল দিয়ে গরম ভাত দারুণ খেতে হয়। এই মাছটা এমনিতেই দারুণ খেতে লাগে বন্ধুরা, তোমরাও বাড়িতে করে খেও। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.